নমস্কার বন্ধুরা, Pratimar Rannaghar সব বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সুজির পুরভরা পাকন পিঠার রেসিপি শেয়ার করব। তার জন্যে আমি এখানে দেড়শো গ্রাম সুজি নিচ্ছি। দেড়শো গ্রাম হলেই কিন্তু অনেকগুলো পিঠে হয়ে যাবে। এবার এই সুজিটাকে আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি কড়াতে। দিয়ে এবার সুজিটাকে উল্টে পাল্টে ভাজতে থাকবো। এই সুজিটা ভাজতে ভাজতেই এতে এবার দিয়ে দেবো সুজির পরিমাণে লবণ। আমি এখানে বিট লবণ দিচ্ছি, তোমরা চাইলে সাদা লবণও দিতে পারো, বিট লবণও দিতে পারো। লবণটা দিতে দিতে কিন্তু সুজিটাকেও নাড়াতে থাকতে হবে। এবার আমি সুজিতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। আমি এখানে চা চামচের মাপে দেড় চামচের মতো সাদা তেল দিলাম। তেলটা দেওয়ার পরও কিন্তু সুজিটাকে এভাবে নাড়াতে থাকবো। সুজিতে আমি দিয়ে দিচ্ছি অল্প বেকিং সোডা, এক চিমটের মতোই দিলাম। এবার ভালো করে সুজিটাকে দু আড়াই মিনিট কিন্তু ভেজে নিতে হবে। সুজিটা দেখো এইরকম পর্যায়ে যখন ভাজা হবে তখন আমি এতে দিয়ে দেবো দুধ। যেই বাটিতে করে সুজি নিলাম সেই বাটি ভর্তি করে এক বাটি প্রথমে দুধটা দিলাম। আবারও দেখে নিয়ে হাফ বাটি দুধ দিয়ে দিলাম, মোট দেড় বাটি দুধ দিলাম। এবার এটা নাড়াতে থাকবো, মনে হয় আর এতে দুধ লাগবে না। এইভাবে কিছুক্ষণ এবার সুজিটাকে খুন্তি দিয়ে নাড়াতে থাকতে হবে। যেহেতু দেড়শো গ্রাম সুজি নিয়েছিলাম তাই দেড় বাটি দুধেই হয়ে গেছে। এবার বেশ ভালো করে সুজিটা যতক্ষণ না কড়ার থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। দেখো সুজিটা এখন কড়ার থেকে উঠে যাচ্ছে। এই রকম যখন পুরো সুজিটা ডো পাকিয়ে খুন্তির সঙ্গে উঠে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে এবার সুজির ডোটাকে থালার মধ্যে তুলে নিচ্ছি। খুন্তি দিয়ে একটু ভালো করে চাড়িয়ে নিচ্ছি, কারণ সুজিটা এখন বেশ গরম, এতে তো এখন হাত দিতে পারবো না এতটা গরমে। ওই জন্য এইভাবে একটু খুন্তি দিয়ে মিলিয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। এটা ঠান্ডা হতে হতে আমি পুরটা রেডি করে নেব, তাই এটা একটু সরিয়ে রাখলাম। একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি নারকেল কোড়া, দিচ্ছি হাফ বাটি চিনির গুঁড়ো, আর দিচ্ছি ছোটো এলাচ গুঁড়ো। আমি এখানে ছটা ছোটো এলাচ নিয়েছিলাম। আর দিচ্ছি অল্প গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ গুঁড়ো দুধ।
এবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এইরকম ইনস্ট্যান্ট পুর কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আর এটা কিন্তু খেতেও বেশ টেস্টি হয়। দেখো কতটা সহজেই একটা পুর তৈরি হয়ে গেল। এবার এই পুরটাকে আমি ছোট ছোট করে ভাগ করে নেব। যখন পিঠেটা তৈরি করব তখন এই ছোট ছোট ভাগ করা থাকলে একটা করে ভাগ চামচ দিয়ে তুলে পিঠের মধ্যে দিয়ে দেবো, তাহলে একেবারে একই রকমভাবে পুরটা সব পিঠের মধ্যে হবে। ওইদিকে সুজিটা যে রেখেছিলাম, সুজিটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দেওয়া যাচ্ছে। আর এটা কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলেও আবার হবে না, গরম থাকতে থাকতেই এটাকে ভালো করে মেখে ডোটা করে নিতে হবে। এবার আমি যতটা পুর করেছি ঠিক সেই মাপে লইগুলোও কেটে নেব, তাহলে সব জিনিসটাই বেশ মাপে মাপে হবে, পুরো ওইদিকে বেড়ে যাবে না বা লইও বেশি হয়ে যাবে না। সেই জন্যে যতগুলো আমি পুর করেছি ঠিক ততগুলো লইও কেটে নিয়েছি। সব রেডি। এবার আমি একটা করে লই নেব আর হাত দিয়ে রাফভাবে পুর ভরার জন্যে জায়গা করে নেব। খুব বেশি ভালো করে গোল এখন করার দরকার নেই, এমনি রাফভাবেই একটা ছোট্ট বাটির মতো করে এভাবে চামচ দিয়ে পুরটা তুলে নিলাম। এবার ভালো করে মুখটা বন্ধ করে দেবো। দেখো তোমরা আমি কিভাবে মুখটা বন্ধ করছি। এইভাবে মুখটা বন্ধ করলে একটুও কিন্তু পুর আর বাইরে বেরিয়ে যাবার ভয় থাকবে না। দেখো মুখটা বন্ধ করার পর এবার কিন্তু হাত দিয়ে ভালো করে গোল করতে হবে। এই মুখটা বন্ধ যে ভালোভাবেই করতে পারবে আর পুর বাইরে বেরোবে না। তারপর দেখো এইভাবে সুন্দর করে একটা গোল তৈরি করে নিতে হবে এক হাতের সাহায্যে। তারপর এটাকে দু হাত দিয়ে হালকা করে চেপে ঠিক দেখো চপের মতো করে চাপটা করে নিলাম। এবার আমি দু আঙুল দিয়ে সাইড থেকে একটু জায়গা করে নিচ্ছি একটা ডিজাইন বানানোর জন্যে। পুরটা মাঝখানে থেকে যাবে আর সাইড দিয়ে এইভাবে একটু আঙুল দিয়ে চেপে দিচ্ছি। পুর কিন্তু একটুও বাইরে বেরোচ্ছে না। দেখো বেশ কতটা সুন্দরভাবে হয়ে গেছে। তারপর এই আঙুলটা দিয়ে এইভাবে একটু চেপে দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে। কোনো ছাঁচ লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, খুব সহজেই কিন্তু এইভাবে Pakon Pitha বানিয়ে নেওয়া যায়। দেখো সুন্দরভাবে একটা পিঠে হয়ে গেছে। ঠিক একই রকমভাবে তোমাদেরকে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও, তাহলে সহজেই কিন্তু বাড়িতে এই পুর ভরা পাকন পিঠেগুলো বানিয়ে নিতে পারবে। এইভাবে শুধু একটু পুর ভরার জন্য একটু জায়গা করে নিতে হবে, তারপর চামচ দিয়ে, এই জন্যেই আমি নারকেলের পুরটা ভাগ করে রেখেছিলাম, এতে করে চামচ দিয়ে তুলে নিতে খুব সুবিধে হয়। একটু চাড়িয়ে দিলাম পুরটা, তারপর এইভাবে মুখটা বন্ধ করে দিলাম। এরপর হাত দিয়ে ভালো করে এটাকে গোল করে নিতে হবে। আর গোলটা করার সময় কিন্তু এক হাতেই গোলটা করতে হয়। তারপর দু হাত দিয়ে ভালো করে আস্তে করে চেপে একটু চাপটা করে নিতে হবে।
দেখো সুন্দরভাবে হয়ে গেল আবারও একটা। আবারও দু আঙুল দিয়ে মাঝখানে পুরটাকে রেখে এইভাবে সাইড দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। আমি তো আমার মতো করে ডিজাইন করছি ছাঁচ ছাড়াই, তোমরা চাইলে অন্যভাবেও ডিজাইন করতে পারো। ডিজাইন যেমনই হোক না কেন জিনিসটা কিন্তু খেতে বেশ লাগে। দেখো এই ডিজাইনটা কিন্তু সহজে বানানো যায় আর দেখতেও কিন্তু বেশ সুন্দরই লাগে, ছাঁচের কোনো দরকার নেই। দেখো আবারও একটা পিঠা তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে ঝটপট করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখো নিমেষের মধ্যেই আমার সবগুলো হয়ে যাচ্ছে। এখন আমি পাঁচ পিস রেডি করেছি, পাঁচ পিস ভেজে নিচ্ছি। তার জন্যে আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম তেল। আর এই সুজির পিঠে যখন বানাবে তেল কিন্তু খুব ভালো করে গরম হতে হবে, তারপর দিতে হবে পিঠেগুলো। কোনো অবস্থাতেই তেল কিন্তু অল্প গরমে দিলে পিঠেগুলো কড়াতে জড়িয়ে যাবে। আর দেওয়ার পরেও কিন্তু সাথে সাথে উল্টানো যাবে না, প্রায় তিন মিনিটের মতো একটু অপেক্ষা করতে হবে। একটা সাইড হওয়ার পর আস্তে করে উল্টে দিতে হবে। দেখো এখন কিন্তু এক সাইড হয়ে গেছে, তাই ভেঙে যাবার আর কোনো ভয় নেই। তেল খুব ভালো করে গরম হতে হবে, কড়াও খুব ভালো করে গরম হতে হবে, তারপর পিঠেগুলো দিতে হবে। ঠিক যতটা জায়গায় তেল আছে সেই মাপেই দেবে। আমি যে তেল দিয়েছি তাতে পাঁচ পিস করে ভাজা হয়ে যাচ্ছে। আর দেওয়া পিঠেগুলো দেওয়ার পরেও কিন্তু আড়াই তিন মিনিট একটু অপেক্ষা করতে হবে। তারপর কিন্তু যখন উল্টো পাল্টো করে ভাজবে তখন আর পিঠেগুলো ভাঙবে না। উপর থেকে ভীষণ ক্রিস্পি হবে আর ভেতর থেকে পুড়ে ঠাসা মিষ্টি। দারুণ লাগে এই পিঠেগুলো খেতে। আর আমি কিন্তু এটাকে আজকে রসে ডোবাবো না, এইভাবেই শুকনো অবস্থাতেই খাওয়া হবে। আর ঝটপট করে আমি বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নিলাম। দেখো সব পিঠেগুলো আমার নিমেষেই তৈরি হয়ে গেছে। ছাঁচ ছাড়াই এত সুন্দর Pakon Pitha পুর ভরা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিও, আর তোমরাও এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে ছাঁচ ছাড়াই সুন্দর পুরভরা Pakon Pitha সুজি দিয়ে সবাই বানিয়ে নিতে পারে। বন্ধুরা আজকের মতো রেসিপি শেষ। আমি এখানে নতুন, আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করো আর আমার রেসিপিগুলো দেখো। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার অন্যদিন দেখা হবে।